নমস্কার বন্ধুরা, বিকেলে বাড়িতে চা খাওয়ার চেয়ে দোকানে গিয়ে একটু চা, একটু স্ন্যাক্স, একটা সিঙ্গারা, নতুবা একটু টক ঝাল কিছু, নতুবা একটু ফাস্টফুড সবাই খেতে চায়। সেই জন্য তো কতগুলো ফুটপাতে প্রচুর দোকান হয়েছে। বড় বড় রেস্টুরেন্ট যেগুলো আছে সেগুলো তো আছেই, ফুটপাতেও প্রচুর দোকান। আজ চলে এসেছি স্টেট ব্যাংক এলাকায়, শ্রীভূমি জেলা স্টেট ব্যাংক এলাকায়। ওখানটাতে একটা চায়ের আড্ডা বসছে, চায় পে আড্ডা। দেখুন, দোকানটা খুবই সুন্দর করে সাজিয়েছে কাস্টমারকে প্রলুব্ধ করার জন্য। সবাই এখানটায় একটু আড্ডা মারে, বিকেলে চাটা খায়, আড্ডার সাথে সাথে চা। ও হচ্ছে সুভাষনগরের অভিমন্যু। আজকে দু বছর যাবত এখানটাতে ও দোকানদারি করছে। দেখুন, প্রত্যেক দিন একটা স্পেশাল কিছু মেনু হয়, সেটাও ওইখানটায় সাইনবোর্ডে লিখে দেয়। পিতলের গামলা, মাটির কাপ, খুবই দারুণ একটা জিনিস। এবং চাও খুব সুস্বাদু চা। আসলে আসাম তো চায়ের দেশ, কিন্তু এক কাপ চা খেতে গেলে প্রচুর পয়সা লোককে খরচ করতে হয়। তাই বাড়িতে যতই চা খাক বা কিছু করুক, বন্ধুদের সাথে কোথাও আড্ডা মারা বা কোথাও মত বিনিময় করা, আজকাল তো আর চা স্টলে গিয়ে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারা যায় না, ওই দাঁড়িয়েই ফুটপাতে দাঁড়িয়েই চা খাওয়া হয়। দেখুন ও কি কি দিয়েছে, হুম সমস্ত কিছু এখানটায় লেখা আছে। হৃদয়বান হও, হুম ইত্যাদি। সত্যি চমৎকার একখানা দোকান সাজিয়েছে ও। আর কাস্টমার দেখুন, প্রচুর কাস্টমার এখানটাতে আড্ডা মারছে। সেন্টারটা আমি বলছি পেনশনার ভবনটার ঠিক সামনে। গত দু বছর যাবত ও এখানটাতে চা বিক্রি করছে। আপনারা যদি চান তো এখানটা এসে ওর চার স্বাদটা নিতে পারেন। খুবই সুস্বাদু চা, কি বলবো, অতুলনীয়, বলে শেষ করা যাবে না। দেখুন, ও নিজের হাতে চা বানাচ্ছে। অভিমন্যু যাতে আরও একটু ভালো সার্ভিস দিতে পারে, সবার কাছে অনুরোধ, আপনারা এখানটায় গিয়ে অন্তত একবার চাটা পরখ করে দেখবেন, দেখবেন ভালোই লাগবে। বন্ধুবান্ধব যা আছে সবাইকে বলবেন। দেখুন, বিবেকানন্দ কলেজ অফ এডুকেশন এবং পেনশনার ভবন, তার ঠিক মাঝখানটাতে ও বসছে। দোকানের নাম রেখেছে চায়ে পে আড্ডা। এখানটাতে আজকের স্পেশাল মেনু হচ্ছে সামোসা, মশলা সামোসা। আসলে দেখতে পেলাম না, তবুও দেখলাম দেখলাম কতগুলো মালপোয়া রাখা আছে। তো পট করে বললাম, অভিমন্যু চারটা দিয়ে দাও। তখন সে দিয়ে দিল।